তো আজকের ভিডিওটা হইলো যে বাংলাদেশের জাতীয় সবজির নাম কি। তো এটা আজকে বলে দেবো যে বাংলাদেশের জাতীয় সবজির নামটা কি। তো এখানে অপশন রয়েছে পালং শাক, দুয়ে রয়েছে লাল শাক, তিনে রয়েছে কচু শাক এবং চারে রয়েছে বেগুন। তো এখানকার মধ্যে একটা উত্তর হবে। তো বাংলাদেশের জাতীয় সবজির নামটা বা বাংলাদেশের জাতীয় শাকের নাম বা বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে যে বাংলাদেশের জাতীয় সবজির নাম এইভাবেই করবে যে জাতীয় সবজির নাম বা বাংলাদেশের জাতীয় সবজির নামটা কি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তো তোমাদের সাপোর্টের মাধ্যমে ইউটিউবে টিকে আছি এবং সঠিক সঠিক তথ্য পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে। তো আরও বাংলাদেশের কিন্তু প্রতিটা জিনিসেরই জাতীয়, প্রতিটা জিনিস না, যেমন সবজির ক্ষেত্রে একটা জাতীয় পদবি আছে, যেমন পাখির ক্ষেত্রে একটা, ফুলের ক্ষেত্রে একটা জাতীয় ফুল রয়েছে বা জাতীয় পশু রয়েছে। তো এগুলো জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আজকে শুধু বলে দিব বাংলাদেশের জাতীয় সবজির নামটা। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তোমাদের জন্য কিন্তু আমি সবসময় কমেন্ট বক্সটা খোলা রাখি যেন তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলো তোমরা বলে যেতে পারো। তো ভিডিওটা আরো বড় করলে তো আমি ভিডিও কিন্তু 3 মিনিট বা 4 মিনিটের মধ্যে শেষ করে দিই, 3 মিনিটের মধ্যে শেষ করে দিই। তো 4 মিনিটে যাওয়ার আগে অফ করে দিই। তো 3 মিনিট বা এর থেকে কম মানে ছোটো করে ভিডিও করলে যদি তোমাদের ভালো হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে শুধু আমরা জানবো বাংলাদেশের জাতীয় সবজির নামটা। তারাও কোনো জাতীয় পদবীর যে নাম জানতে চাইলে কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু বাংলাদেশের জাতীয় সবজির নামটা জেনে নেব। এবং আমি আবার বলে দিচ্ছি যে তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তো তোমার সাপোর্ট করতে কিন্তু তোমাদের টাকা পয়সা কিছু লাগবে না, শুধুমাত্র সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, এটুকুই তোমাদের কাজ। তো আশা করি করে দিবে সাবস্ক্রাইব এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে শুধু জানবো বাংলাদেশের জাতীয় সবজি। তো আমি কিন্তু তোমাদের মাঝে সঠিক উত্তরগুলো উপস্থাপন করি। আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ার পড়তেছি। তো সামনে আমাদের টেস্ট পরীক্ষা, তারপর ফাইনাল পরীক্ষা হবে। প্রি টেস্ট পরীক্ষা হয়েছে, প্রি টেস্ট পরীক্ষার পরে 15 দিন আমাদের বন্ধ রয়েছে আর কি কলেজ। তো তারপর ফেব্রুয়ারির দিকে টেস্ট পরীক্ষা হবে। তো ওইগুলো আলোচনা না করাই ভালো। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো বাংলাদেশের জাতীয় সবজির নামটা নিচে লিখে নিয়েছি। তো বাংলাদেশের জাতীয় সবজি আজকে হলো তোমাদের, আজকে হলো 2024 সালের কত তারিখ, ডিসেম্বরের 14 তারিখ। তো আজকে পর্যন্ত বাংলাদেশের জাতীয় সবজির নাম কিন্তু এখনো নির্ধারণ করা হয় নাই বা বাংলাদেশের যে সরকারি ব্যবস্থাপনা রয়েছে ওখান দিয়ে ঘোষণা করা হয় নাই।
তো অনেকেই অনেক প্রশ্ন দিয়ে দিচ্ছে যে ওইটা জাতীয় সবজি, ওইটা জাতীয় সবজি, তবে জাতীয় সবজি দেওয়া হয় না এখনও। তবে দেওয়া হয়েছে কি বাংলাদেশের জাতীয় গাছ, এটা কিন্তু অনেকেই এটা কিন্তু নতুন করে দেওয়া হয়েছে। এটা 2023 নাকি 24, 23 নয় না হয় 22 সালে নতুন করে দেওয়া হয়েছে। কিন্তু জাতীয় সবজির নামটা এখন পর্যন্ত দেওয়া হয় নাই, হয়তো বা ভবিষ্যতে দেওয়া হবে। যদি দেওয়া হয় তাহলে এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলে ওইটা দেখতে পাবে। কারণ আজকে 2024 সালের 14ই ডিসেম্বর, এবং এই ভিডিওটা তুমি কালকে দেখলে একদিন পর হয়ে যাবে। এভাবে তুমি 10 বছর পরেও দেখতে পারো, 1 বছর পরেও দেখতে পারো। তুমি ডেসক্রিপশন ও পিন কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে তুমি দেখে নিতে পারবে যে বাংলাদেশের জাতীয় সবজির নাম কি। আশা করি বুঝে গেছো। এখন পর্যন্ত বাংলাদেশের জাতীয় সবজির নামটা দেওয়া হয় নাই, 2025 সাল প্রায় এসে গেছে, এখন পর্যন্ত দেওয়া হয় নাই। আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে এবং সঠিক ইনফরমেশনগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।